ভোট বাড়ে, তাদের আসন বাড়ে, এই সরকারটাতে আসতে পারে না। এবং এটা এমন একটা সরকার ত্রিপুরা রাজ্যে চলছে, বিধানসভা তৈরি হওয়ার পর থেকে এত কম ভোটে কোন দল এর আগে ত্রিপুরায় সরকার গঠন করে। তাহলে আমি কথাগুলি বলছি এই কারণে, কেন আপনার নিজের যে শক্তি, করার যে ক্ষমতা, দেশের নির্বাচনও যেটা আপনি করে দেখিয়েছেন, এটা ভুলে যাচ্ছেন কেন? আত্মবিশ্বাসে বলি এমন, নিজের উপর বিশ্বাস রাখুন। সারা দেশে যে আওয়াজ উঠেছে, ত্রিপুরার মানুষ নিজের ভোট নিজে যদি ঠিক মতো দিতে পারেন, দেশের নির্বাচনে দিতে পারলেই তো অন্যরকম চেহারা দিতে পারত। তিপ্রা মথার পরেও আমি এই কথা বলছি। কাজে যেটা দেশের নির্বাচনে করতে পারলেন না, এটা পুষিয়ে নেওয়ার একটা সুযোগ আপনার সামনে এই লোকসভা নির্বাচনকে ভিত্তি করে উপস্থিত করেছে। এটাকে পুষানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। এক্ষেত্রে এই যে বিধানসভা কেন্দ্র, এই কেন্দ্রে রতন দাসকে কাঁচতালতলী তারকা চিহ্নে, আশিস সাহাকে হাত চিহ্নে বিপুলভাবে ভোট দিয়ে এই বিধানসভা কেন্দ্রে তারাই যাতে এক নম্বর হন তাকে নিশ্চিত করে, একদিকে রতনবাবুর জয়কে নিশ্চিত করা এবং আশিসবাবু সামগ্রিকভাবে পশ্চিম আসনের জয়ের ভিত্তিকে পুক্ত করার জন্য এখান থেকে এক নম্বর হিসাবে তাকে জয়ী করে পাঠাবার দায়িত্ব কিন্তু আপনাদের নিতে হবে। গুরু দায়িত্ব, এবং এটা সম্ভব, এটা অসম্ভব না। কেন সম্ভব? এটাই আপনাদের উপলব্ধির মধ্যে, আপনারা জানেন, তাও আবার উপলব্ধির মধ্যে নেওয়ার জন্য আমি দেশের নির্বাচনের এই তথ্যভিত্তিক ঘটনাগুলো আপনাদের সামনে তোলা প্রয়োজন বলে আমি উপস্থিত করার চেষ্টা করলাম। খুব খারাপ পরিস্থিতি দেশে। এরা যদি তৃতীয়বারের জন্য সরকারে আসে, ভারতবর্ষ ধ্বংস হয়ে যাবে। অর্থনৈতিক যে নীতি নিয়ে চলছে, জিনিসের দাম বাড়ছে, টাকার দাম কমছে, মুদ্রাস্ফীতি ঘটছে, মানুষের ক্রয় ক্ষমতা তলানিতে চলে যাচ্ছে, অর্ধাহার, অনাহার, অনাহার মৃত্যু, সন্তান বিক্রি, আত্মহত্যা, কেউ ফলিডল খেয়ে আত্মহত্যা করছেন, কেউ ফাঁসির দড়িতে ঝুলে আত্মহত্যা করছেন।
কাজের সন্ধানে বাইরে যাচ্ছেন, ওখানে মৃত্যুবরণ করছেন, মৃতদেহ বাড়িতে ফিরিয়ে আনতে পারছে না, ওখানেই সমাধিস্থ করতে হচ্ছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। সারা ভারতবর্ষের অবস্থা কি? একশো চল্লিশ কোটি মানুষের দেশ ভারতবর্ষ। আমাদের দেশে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যারা নাগরিক তাদের সংখ্যা একশো জনের মধ্যে শতকরা ছেষট্টি জন যুবক। পৃথিবীতে কোন রাষ্ট্রে এত বিরাট সংখ্যক যুবশক্তি নাই। তাহলে এই যুবশক্তির হাতে কাজ নাই, বেকার। প্রতিশ্রুতি দিয়েছিলেন দুই কোটি চাকরি দেবেন, তাহলে এই দশ বছরে বিশ কোটি চাকরি হওয়ার কথা, কোথায় চাকরি?